হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি লতিরাজ বলে যে কথাটা আছে, আমাদের যশোরের সবথেকে বড় একটা চাষিদের জন্য বড় একটা জায়গা, যেটা লতি চাষ করা হয়, সেই যশোরের বাঘারপাড়া উপজেলার জোহরপুর ইউনিয়নের বেতালপাড়া, হিঙ্গেরপাড়া এই সমস্ত এলাকায় নিয়ে এসেছি। এবং লতি চাষ কীভাবে হয়, কত টাকা ইনকাম করে, কৃষকের সুবিধা কেমন, সেই সেই রকম বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখাবো। এবং কৃষক এখানে আছে, সেই কৃষকের সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদেরকে জানাবো। প্রচুর পরিমাণে লতি লতি হয়েছে আজকের এই এই জমিতে, যে জমিটা আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, প্রচুর পরিমাণে লতি হয়েছে এখানে। আর এটাই কিন্তু দেখানোর জন্য কিন্তু আমি আপনাদেরকে এই এখন এই মাঠে মাঠে নিয়ে আসছি। তো সবাই দেখেন যে কী পরিমাণে লতি চাষ হয়েছে, লতি কাটতেছে এবং কৃষক কিন্তু ভিতরে কাজ করতেছে। কৃষক ভাইকে কিন্তু ডাকবো কিছুক্ষণের ভিতরেই, তো সবাই দেখতে থাকুন। এ ভাই, ভালো আছেন? একটু কথা বলা যাবে আপনার সাথে? আসবেন? দেখেন প্রত্যেকটা হ্যাঁ লাইনে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে যে অবস্থাটা কেমন। প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এটা কি জাত সেটা আমার জানা নেই, আস্তে আস্তে সব কিছু জানবো। তো এই লতিরাজ এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে লতি হয়, একরের পর একর কিন্তু এইভাবে চাষ হয় এই আমাদের জোহরপুর ইউনিয়নে বেতালপাড়া, হিঙেরপাড়া এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে এই লতি চাষ হয়।
কোনে গেলে তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এই যে লতি চাষ করেন, একটু সেই বিষয়ে আপনার সাথে কথা বলবো। কতটুকু জমি এখানে এই যে চাষ করেছেন আপনি?
এ কাটা কাটা তিনিক কি একটু বেশি হবে না?
তিন কাঠা?
ওইরকম
না, তারও বেশি হবে, কাঠা তিন কাঠার বেশি হবে এখানে, চার কাঠা, চার কাঠা হবে।
চার কাটা হবে সর্বোচ্চ।
তা এখানে কি পরিমাণে খরচ এবং কি পরিমাণে উৎপাদন যদি একটু বলতেন।
এ ভাই, এতে মনে করেন যে খরচও আছে, লাভও আছে। এতে প্রচুর মানে প্রচুর খাটনি, এতে এতে যে কি পরিমাণে কষ্ট, অনেক কষ্টের কাজে।
যে অনেক কষ্টের কাজ সেটা তো জানলাম।
হ্যাঁ,
তা আপনার এখানে এই যে চার কাঠা জমিতে কতটুকু প্রতি সপ্তাহে কতটুকু এই লতি কাটা পড়ে আপনার হিসাব আছে কি?
দুই মণ, আড়াই মণ, দুই মণ, এক মণ।
তার দাম কত? এক মনের দাম কত?
এক মণের দাম দুই হাজার টাকা।
এক মনের দাম দুই হাজার টাকা। তো প্রতি সপ্তাহে দুই মন কাটেন?
দুই মণ হয় ওই রকম। হুম, না, এর বেশি হয় না ভাই।
দুই মন, এর বেশি না? যা চার কাঠা জমিতে যদি দুই মন হয় তাহলে হচ্ছে প্রতি সপ্তাহে আসতেছে আপনার চার হাজার টাকা।
হ্যাঁ,
হুম, প্রতি সপ্তাহে চার হাজার টাকা। তো এর পিছনে খরচটা কেমন?
চার হাজার টাকা যদি বিক্রি হয় তা আপনার হাজার দুই টাকা খরচ হয়ে যায়।
দুই হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, ওই আপনার আপনার ওই মিথ্যে কথা বলে তো আমার কোনো লাভ নেই ভাই। এতে মনে করেন যে ওই মানুষ বলে যে অনেক কিছু হয়, অনেক কিছু না, এ মনে করেন যে প্রচুর কষ্টের কাজ। এতে তেমন একটা লাভ না, নিজে খাটতে পারলে কিছু থাকে, আর জোন টোন দিয়ে করলে কিছু থাকতে চায় না, অল্প সীমিত কিছু থাকে, এটা সত্যি কথা।
ও ও তারপরে মোটামুটি থাকে আর কি।
তারপর মোটামুটি বাইচে থাকা যায়
একেবারে যদি না থাকতো তো কৃষকদের একরের পর একর আপনাদের অঞ্চল, এই অঞ্চল আছে এরকম, তারপরে ওই হিঙ্গেরপাড়া মাটিতে প্রচুর পরিমাণে বা বেতালপাড়া মাটিতে
আছে। এখন বিষয়টা আছে মনে করেন যে কৃষকের তো বাইচে তো থাকতে হবে, তাই না? বাইচে থাকতে গেলে মানে যে কোনো একটা উপায় নিয়ে বাইচে বাইচে নিতে হবে। এখন এই লতিটা করলে মনে করেন সপ্তাহে সপ্তাহে আটে মাঠে যাওয়া যায়, টুকটাক বাজারঘাট করা যায়, মানে সমস্যা হয় না, মোটামুটি চলা যায় আর কি।
সমস্যা হয় না। তো তো এই শুনলেন হচ্ছে যে কৃষকের অবস্থা এই লতিরাজ এলাকায় কিন্তু এই পরিমাণ এইভাবেই লতি চাষ করা হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এই কৃষকের জন্য। আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন ইনশাআল্লাহ আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।